আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমাদের বর্তমান যে সমাজে আমরা দেখতেছি যে মানে ইসলামের বিভিন্ন দল এক এক হুজুরের মতবাদ এক এক রকম, এমনকি কিছু কিছু হুজুর এক হুজুর আরেক হুজুরের কাপড় ফতুয়া দেয়, এমন আরেকজনকে বলে যে ওর হুয়া অমুক হুজুরের ওয়াজ আপনি শুনতে পারবেন না, শুনলে আপনার ইমান থাকবে না। মূলত সমস্যাটা হচ্ছে কোন জায়গায়, ঠিক আছে, আমাদের মানে শিক্ষার মধ্যে যদি ভুল থাকে তাহলে সে তো সেটার প্রতিক্রিয়াটাও ভুল আসবে সারা জীবনই। তো এই মন ওয়াজ আমি জীবনে শুনি, ওনার ওয়াজটা যেভাবে শুনছি, ঠিক আছে, উনি যে কথাগুলো বলছে এগুলো আমার কাছে মনে হয়েছে যুক্তি। কারণ ইসলাম কখনো টাকার বিনিময়ে হতে পারে না। আমরা যতদূর জানি যে আমাদের দেশে যে ইসলাম যেভাবে প্রচার হয়েছে, আমরা যে ইতিহাসটা জানতে পারছি যে হয়তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি আসছিল, তারপরে উনি সিলেটের হিন্দু রাজার সাথে যুদ্ধ করে এই জায়গায় বসতি স্থাপন করছে, তারপরে ওনার জায়গা থেকে মানুষের দিন শিক্ষা দিয়েছে, ইলম শিক্ষা দিয়েছে। ওনারা কিন্তু কেউ টাকা দিয়ে নিয়ে আসে নাই। তিনি এই দেশ থেকে মানে ওনারে হিন্দুটারে পরাজিত করার জন্য তার অত্যাচারী রাজারে পরাজিত করে তারপরে উনি এই দেশে মুসলমানদের জন্য একটা সুব্যবস্থা শাসন প্রতিষ্ঠা করছেন। তো বিস্তারিত হুজুরের কাছ থেকে শোনা যায়।
আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআন দিয়ে যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে আমি সেই রাজনীতির কথা বলবো।
হুম
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছে আমি সেই রাজনীতির কথা বলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাজনীতি দিয়ে যেভাবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে আমি সেই রাজনীতির কথা বলবো। বাংলাদেশের কোনো পচা রাজনীতির কথা বলতে চাই না, কথা বলে ঠিক কিনা?
হুম
এ মুসলমান, আওয়াজ দিতে হবে। যে মুহূর্তে আপনি আমি কোরআন শোনার জন্য এসেছি, আমার প্রিয় ভাইয়েরা, যেই জায়গার মধ্যে মুসলমান বসবাস করতেছে, মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, এর কারণটা হচ্ছে গোটা পৃথিবীর মুসলমান যখন আমরা নীরবতা ভূমিকা পালন করতেছি, ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
ইয়েস ইয়েস ঠিক।
বাংলাদেশের প্রথম এক বক্তা টাকা ছাড়া বক্তা, কি ছাড়া বক্তা? টাকা ছাড়া বক্তা। আসলে এটাই বাস্তব। আমি মাহফিল করি, কোনো টাকা নেই না, প্রয়োজন।
কারণ ইসলামের কোনো বিনিময়ে যাদের কাছ থেকে নেয়, আমরা দেখছি যে আমাদের সমাজে যারা মাহফিল করে, মাহফিলের কোনো ফায়দা না হওয়ার একটাই কারণ, সত্য কথা অনেকেই বলে না। কিন্তু তাদের কাছ থেকে মাহফিলের টাকা কালেকশন করা হয়, তারা কিন্তু মানে সৎভাবে টাকা ইনকাম করে দেয় এরকম লোক নাই। অবৈধ পথে ইনকাম করে বা দুর্নীতি করে বা নামাজ পড়ে না, বেনামাজি, ঠিক আছে, তারাই কিন্তু তাদের কাছ থেকে কিন্তু এই সমস্ত টাকা পয়সা নিয়ে যায়। আপনারা কিন্তু দেখবেন যে ওই যে একটা সিদ্দিক নামে একটা টিকটকার ছিল, ও হয়তো টাকা চুরি করছিল যে পাঁচশো আমার ভুল হয়েছে মাফ করে দেন, এ কিন্তু আর বুদ্ধি শুদ্ধি কম, এই জন্য এটা কইছে, ওটার ব্যাপার না। কিন্তু তারে যখন সমাজের লোকজন প্রধান অতিথি বানাইছে একটা ফুটবল খেলার মধ্যে, এবং কি তারে পুলিশে গার্ড দিতেছে, তার কাছ থেকে আবার ওই যে টিকটক আছে, টিকটকারদের কাছ থেকে এখন আবারই নেয়। হুজুররাই কিন্তু ফতোয়া দিচ্ছে যে টিকটকের টাকা বা ফেসবুকের যে টাকা এগুলা কিন্তু অবৈধ, এই হুজুরদের কাছ থেকে আবারই নেয়। ওই টিকটকারদের প্রধান অতিথি করে সভাপতি করে মাহফিল করে, ঠিক আছে, সেই টাকাতে দেয় হুজুরে হাদিয়া। তাহলে বিস্তারিত যদি এভাবে আপনারা বলতে চান তাহলে দেখেন সমস্যাটা কোন জায়গায়, সমস্যা হলো গোড়াতে, ঠিক আছে। মানে সেই লোকটারে আপনারা ফতোয়া দিতেছেন যে সেই লোক চলবে না, টিকটকার ফেসবুকার এগো টাকা নিয়ে তারপরে আপনার মাহফিল ওই দাওয়াত দেয় না, এরকম মাহফিল দিতেছে।
নিজের পকেটের দুই টাকা হলে এখানে শরিক হয়ে যাব, আমি কোনো টাকা নেব না। আমার প্রিয় ভাই, এটা হচ্ছে আমার একটা অঙ্গীকার। আমার প্রিয় ভাইয়েরা, যে মুহূর্তে আপনি যদি একটি তাফসির মাহফিল করেন, তাহলে একটা বক্তাকে যদি দাওয়াত দেন কত টাকা লাগে?
হুম,
সত্তর হাজার। কন্ট্যাক্ট করে কি করে না? এক লক্ষ লাগে। আমার একটা ভাই, প্রিয় ভাই বলল যে এখানে এক বক্তা আসছিল নব্বই হাজার টাকা নেছে। কত নেছে? নব্বই হাজার।
নব্বই হাজার।
আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন যে শিশু বাচ্চাগুলো খিদার জ্বালায় মাটি খাচ্ছে, গাছের কাঁচা পাতাগুলো খাচ্ছে, কি পাথর পেটে বাঁধতেছে, আর বাংলাদেশের ইয়া কি বক্তারা কি করতেছে? আশি হাজার টাকা ছাড়া কি করবে, মাহফিলে আসবে না। আমার তো মনে হয় ওই আট বছরের একটি ফিলিস্তিনের শিশু বাচ্চার যে ইমান আছে, বাংলাদেশের যে সমস্ত বক্তাগুলো কন্ট্যাক্ট ধরে বক্তা সত্তর হাজার টাকা ছাড়া মাহফিলে আসবে না, আশি হাজার টাকা ছাড়া মাহফিলে আসবে না, এক লক্ষ টাকা ছাড়া মাহফিলে আসবে না। আমার তো মনে হয় ওই আট বছরের শিশু বাচ্চার যে ইমান আছে, আর বাংলাদেশের যে সমস্ত কন্ট্যাক্ট ধরে বক্তা ওই শিশু বাচ্চার মতো ইমান নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।
এই যে হুজুর যে কথাটা বলছে, যে এই কথাটা কিন্তু সম্পূর্ণ যুক্তি, যে একজন লোক এক ঘন্টা দুই ঘন্টা মানুষরে ওয়াজ করানো মানে আল্লাহর কথা বলার জন্য আসবো, হেদায়েত করার জন্য আসবো, তারে যদি এক ঘন্টার জন্য সত্তর হাজার আশি হাজার বা এক লাখ টাকা দেওয়া লাগে, ঠিক আছে। ওই এলাকায় কিন্তু এমন মানুষও আছে যে ওই বেলা না খাই আসে মাহফিলে আইছে, আছে না? আছে, এরকম অনেক লোক আছে যে ওই অমুকের, আমরা তো মাহফিল এলাকায় যখন আমরা কালেকশন করি তারা আমরা জানি যে অমুকের বাড়ি থেকে দুইটা বাঁশ উড়াই, অমুকের কাছ থেকে পাশের চাল নেই, একজনের কাছ থেকে ধান নেই, তার টাকা বেশি আছে তার কাছ থেকে টাকা নেই, এরকম করে কালেকশন করে কিন্তু হুজুর এই টাকাগুলো দেওয়া হয়, ঠিক আছে। তো স্টেজ মাহফিলে খরচ এগুলো এলাকার মাঠে দিব, কিন্তু হুজুররা যে মানে উনি বলতেছে যে এত টাকা নিয়ে আসলে একদিনে আবার দিতে যে এক ঘন্টার বেশি সময় দেওয়ার মতো সময় তার নাই, তার চার পাঁচটা ডেট থাকে ওই দিন, ঠিক আছে। অথচ আপনার ইসলামের মূল শিক্ষাগুলোর মধ্যে থেকে এদিকে মানে বিতাড়িত,
আমি উদ্যোগ নিয়েছি একশো বক্তা এক পরিবার। আমি কোরআনের মাহফিল যত জায়গায় করতেছি একটি টাকা নেই না। আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিন এই জায়গায় বলছে ইত্তাবিউ মান লা ইয়াসালুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। যারা হুজুর আছে আপনার সূরা ইয়াসিনে যা দেখবেন আল্লাহ তাআলা বলছে তার কথাগুলো অনুসরণ করো, তার কথা অনুকরণ করো, যারা টাকার বিনিময় ছাড়া কোরআন প্রচার করে। আর আপনি আমি কি করতেছি? সত্তর হাজার লাগবে, আশি হাজার লাগবে। ওকে যদি বলা হয় একটা কোরআন থেকে আয়াত দেখো, কয় না এটা হাদিয়ে নওয়াজ জন্য দোয়া জন্য। বুঝতে পেরেছি আপনাকে দোয়া দিয়েছি বিধায় আপনি যে কন্ট্যাক্ট করবেন এটা আসলে কি হক হবে? এই সমস্ত বক্তব্য দ্বারা মানুষ কখনো হেদায়েত হতে পারে না। মানুষের এই দেখা যাচ্ছে আজকে আমরা এখানে যতগুলো লোক আছে, একটা ভাইরাল বক্তা যদি দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে নিয়ে আসা হয়তো, তাহলে আমার তো মনে হয় এরকম দশটা মাঠে জায়গা দিতে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা কন্ট্যাক্ট করে আসে এই সমস্ত মানুষের দ্বারা মানুষ আসবে, কিন্তু মানুষ কখনো হেদায়েত পাবে না। আপনাদেরকে একটি নতুন ট্রফিক, নতুন একটি আলোচনা উপহার দিয়ে যাব, যে আলোচনাটা আমার মনে হয় ইতিপূর্বে আপনারা কোথাও শোনেন নাই, সেই আলোচনাটাই উপহার ইনশাল্লাহ দিয়ে যাব। এই জন্য একটু জোরে সোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আমাকে একটু সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ? করবেন তো ইনশাল্লাহ? আমার প্রিয় ভাইরা, মুসলমানের আওয়াজ থাকবে সেই রকম সিংহের মতো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলল, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যারা আদম সন্তান হবে তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, সেই জিনিসটা কি জানো? আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার সৃষ্টি জগতে যতগুলো সৃষ্টি জীব আছে, আমি আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টি জীবগুলোকে আমি নিচু হয়ে চলতে বলছি। কি হয় বলেন তো দেখি? তাহলে আপনার বাসায় যদি একটা গরু থাকে, গরুটাকে এইভাবে উঁচু করে চলে? মাথাটা কোন দিকে?
নিচের দিকে।
জোরে সোরে কথা বলতে হবে, মাথাটা কোন দিকে? নিচু। আপনি একটি ছাগলের দিকে লক্ষ্য করেন, মাথা কোন দিকে? একটা ঘোড়ার দিকে লক্ষ্য করেন, বিড়ালের দিকে লক্ষ্য করেন, কুকুরের দিকে লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলল, শুধু একটি জাতি, তাদেরকে আমি শুধু বলছি, সে জাতিটা হচ্ছে আদম সন্তান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তাআলা শুধু আদম সন্তানকেই বলে দিছি, তোমরা বুকের গোদাম খুলে মাথা উঁচু করে সামনে চলবে সকলে। সুবহানাল্লাহ। এ মুসলমান, আওয়াজ দিতে হবে। যে মুহূর্তে আপনি আমি কোরআন শোনার জন্য এসেছি, আমার প্রিয় ভাইয়েরা, যেই জায়গার মধ্যে মুসলমান বসবাস করতেছে, মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, এর কারণটা হচ্ছে গোটা পৃথিবীর মুসলমান যখন আমরা নীরবতা ভূমিকা পালন করতেছি, ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে, মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?